ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে হস্তান্তর করলেন। আজকে মুসলিমরা ইতিহাস না জানার কারণে, আজকে মুসলিমরা কোরআন থেকে দূরে থাকার কারণে, আজকে মুসলিমরা তাকওয়া শূন্য হওয়ার কারণে, আজকে মুসলিমরা কোরআন থেকে দূরে থাকার কারণে আজকে prottek দেশের মুসলিমরা নিষ্পেষিত, কলঙ্কিত এবং নির্যাতিত এক জাতি। এখান থেকে উত্তরণের উপায় কি? prottek মানুষকে কোরআন পড়তে হবে, prottek মানুষকে কোরআনের পথ অনুসরণ করতে হবে। আপনি কোরআন হাজারবার কোরআনে চুমু খাচ্ছেন, লাভ হবে না। হাজারবার কোরআন বুকের সাথে আসিয়ে নিচ্ছেন, বিন্দু পরিমাণ লাভ হবে না। অথচ কোরআন যদি আপনি পড়েন, কোরআনে চুমু খাওয়ার দরকার নাই, কোরআনে লক্ষবার বুকের সাথে আসিয়ে নেওয়ার প্রয়োজন নাই। আপনি লক্ষবার কোরআনে চুমু খাচ্ছেন, কোরআন বুকের সাথে আসিয়ে নিচ্ছেন, কোরআন ঢেকে তাকের উপর রেখে দিচ্ছেন, কিন্তু আপনি যদি কোরআন না পড়েন, আল্লাহ রাসূল বলেছেন আল কুরআনু হুজ্জাতুলাকা আও আলাইকা, এই কোরআন হচ্ছে আপনার বিপক্ষে সাক্ষী দেবে কিয়ামতের দিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। তো এই যে কোরআনের বারকাত, এই যে কোরআনের রহমত, এই যে কোরআনের সম্মান কে দিয়েছেন? স্বয়ং আল্লাহ। এই যে আল্লাহ রাব্বুল আলামিন, অতীতে মুসলিমদের ইতিহাস কেউ জানেই না। আজকে মুসলিমরা আজকে একমাত্র কোরআন থেকে দূরে থাকার কারণে, ইউরোপ আমেরিকা এদেরকে অনুসরণ করার কারণে, আজকে মেসি নেইমারকে যুবকরা তাদের আইডল মানার কারণে কোরআন থেকে তারা সম্পূর্ণ বিচ্ছিন্ন, কোরআন থেকে তারা সম্পূর্ণ বিচ্ছিন্ন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো অমুসলিমের সাদৃশ্য বহন করে সে আমার উম্মত নয়, সে আমার আদর্শিত আমার উম্মত নয়, সে আমার দলভুক্ত নয়। কিন্তু এরপরেও আজকে আপনি মেসি নেইমারকে আপনার আইডল মানছেন, আপনি শাহরুখ খান আমির খানকে আপনার আইডল মানছেন, কিন্তু কোরআনটা একবার খুলে দেখেন না। কোরআনটা এখানে অনেক মানুষ আছে যারা কোরআন পড়তেই জানে না, অথচ বড় বড় ফতুয়া দেয়, হাদিস ছাড়ে, কিন্তু কোরআনের ন্যূনতম জ্ঞান তাদের নাই। আমি অপমান করার জন্য, আপনাকে হেনস্থা করার জন্য, আপনাকে শরম দেওয়ার জন্য বলিনি, আপনাকে আমি বলছি এটা আপনার ইমানি দায়িত্ব। কোরআন না নিয়ে আপনি কবরে কিভাবে যাবেন?